শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। ঘুম থেকে উঠেই মুখটা ধুয়ে চলে এসেছি জমিতে। আর জমিতে অনেক পাকা শসা আছে, ওইগুলো তুলে নিতে চলে এসেছি। আর কিছু নরম শসাও তুলে নিচ্ছে। আর এই শসা বাড়িটা কাকুদের, তাই আমি বলেই এসছি। জমিতেই কাকু বীজ দিচ্ছে। আর এবারে বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে এসে মল্লিকার জন্য কিছু ঘাস কেটে সেদ্ধ করতে দিয়ে দেব, কারণ কাকিমা বাড়িতে নেই। দিয়ে আমি জাল এড়েছিলাম, দিয়ে তুলে দেখছি জালটা আগেই কে তুলে না মাছ ঝাড়িয়ে নিয়েছে। তাই কি করব, অনেকটা বেলাও হয়ে গেছে মাঠ থেকে আসতে। আর দেখো কত সুন্দর কদম ফুলগুলো ফুটেছে। দিয়ে ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে নিচ্ছি। এখন না সূর্য উঠে গেছে। তো বন্ধুরা, তোমরা যারা প্রতিদিন আমার ব্লগ ভিডিও দেখছো তাদেরকে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল। ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে উঠোনটাও ঝাঁটিয়ে নেব। রোদ্রুটাও খুব সুন্দর বেরিয়েছে, কারণ এখন তো প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। আর আজকে জানো তো রোদ্রু বেরিয়েছে। বিছানাটাতে জানো তিথি সোনা ঘুমিয়ে পড়েছিল, তাই বিছানাটা তুলতে পারিনি। এখন ঘুম থেকে উঠে পড়ছে, বিছানাটা ঠিক করে দিচ্ছে। আর দেখো ঘরটা এই সদ্যে ঝাঁটিয়েছি, এখনই খাতার পেজগুলো ছিঁড়ে চারিদিকে ছড়িয়ে দিয়েছে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে যা হয়। শ্বশুরমশাই ঘুম থেকে উঠেই মাঠে চলে গিয়েছে, আর তিথির বাবাও গিয়েছে সাথে। এখন বাড়িতে কেউ নেই। আর দেখো বাবা না সব সময় পোশাকগুলো এলোমেলো করে রেখে দেয়। আমি না দুবেলা এসেই পাট করে দেই গুছিয়ে, আবার দেখি যেমনকে তেমনই রেখে দেয়। জমি থেকে এসে বাড়ি ঘর গোছাতে একটু অসুবিধে হয়, টাইম লেগে যায়, কারণ জমিতেও যেতে হয়, ঘর বার দুটোই সামলাতে হয়। প্রত্যেক মেয়েদের একই কাজ, ঘর বার সামলানো। আমাদের গ্রামের মেয়েদের এতটুকু বিশ্রাম নেই। কালকে তো রোদ্রু বেরায় না, শুধু বৃষ্টি হয়েছে সারাদিন, তাই ভিজেছিল, রোদ্রুতে বের করে মেলে দিলাম। আর ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। তিথি সোনা এক্ষুনি বালি ধুলো নিয়ে চারিদিকে ছড়িয়ে দেবে।
তবে আমি কিছু বলি না, কারণ যতই বকি ঝকি না কেন ওর তো খেলার কোথাও জায়গা নেই, বাড়িতে কেউ নেই যে কার সাথে খেলাবে, একাই থাকে। কখন ও দিদি আসবে সেই যা খেলাবে, না হলে একাই ঘরের মধ্যে থাকে, তাই না তেমন কিছু বলি না। কিছু বললেই কান্নাকাটি শুরু করে দেবে। আর ওর দিদিও কখন আসবে, আমারও মনটা খুবই খারাপ লাগে জানো তো, কারণ বাড়িতে কেউ না থাকলে। যখন সোনামা অনেক ছোট ছিল তখন না ভীষণ অসুবিধে হতো, কারণ কিছুই জানতাম না বাড়ির, কাকে কি বলবো ভেবেই পাচ্ছিলাম না। তখন ভেবেছিলাম যে সবাই মানিয়ে মিলিয়ে নিয়ে চলবে, কিছুটা আমারও সুবিধা হবে। দেখলাম যে মেয়ে হওয়ার পরে কারো মনটাই ভালো নেই। তবে আমি কাউকে কিছু বলতেও পারছিলাম না জানো তো। তখন আমার বয়স 15 বছর জানো তো, আমি কিছুই জানতাম না সংসারে। তাই আশা করেছিলাম সংসারে আসার পরে সবাই মিলেমিশে একসাথে থাকবো। এটা কি আমার আশাটা বেশি চাওয়া হয়ে গিয়েছে? প্রত্যেক মেয়েরাই বিয়ের আগে একরকম আর বিয়ের পরে আরেক রকম। এই জীবনটা সম্পূর্ণ আলাদা। যে মানিয়ে গুছিয়ে নিতে পারবে সেই জয়ী হবে, আর যে পারবে না কষ্টে কষ্টে কিছু বলতেও চাইলে বলতে পারা যায় না, আর সেই তখন বাধ্য হয়ে সংসারটাকে ত্যাগ করে চলে যায়। তবে আমি এতদিন বুঝেছি মেয়ে হয়ে জন্ম নেবাটাই শুধুই কষ্টের, আর কিছুই নয়। মেয়ে জন্ম হওয়ার সাথেই সবাই বলবে মেয়ে হয়েছে, ইস ছেলে হতে পারিস না। স্বামীর বাড়িতে এসে যতই সবার মন জুগিয়ে কাজ করো না কেন আর সবাইকে মিলেমিশে রাখতে চাও না কেন, সবাই বলবে তুমি কিছুই পারো না, এতদিন কি শিখে এসছো বাপের বাড়িতে। একজন মেয়ে থেকে যখন বৌমা হয়ে আসে আবার মা হয়, তখন সে সমস্ত কর্তব্যটাই পালন করে। তা সত্ত্বেও একটা মেয়ে কারো মনের মতন হতে পারে না। কারণ কি বলো তো, এটাই মেয়েদের জীবন, এটাই মেয়েদের নিয়ম। তবু আমরা হার মেনে নিই না। যে যাই বলুক না কেন কারো কথায় উত্তরে দিই না, এ কান দিয়ে শুনি আর চুপটি করে থাকি। মনে হয় কিছু বলবো কিন্তু বলতে পারি না। সব কিছু বাসি কাজ করে রান্নাটাও আমার কমপ্লিট করে নিয়েছি, কারণ আজকে মজুর হয়েছে জমিতে, চাষের কাজ হচ্ছে জানো তো। আর আমাকে বলেছিল চারজন লাগবে, আমি সেইভাবেই চাল নিয়েছি। বাড়িতে দুজন লেগেছে জানতাম না, তাই সেভাবেই চালটা নেওয়া হয়েছিল। তাই ভাত তো ফুরিয়ে গিয়েছে, আবার ভাতটা বসাতে হবে। আর তিথির বাবাও বাজার থেকে এসছে, দেখছি যে কি নিয়ে এসছে, রান্না বসাতে হবে। একটু দেরি করে রান্নাটা বসাবো।
তো খাওয়া দাওয়ার পরে সব কিছু সমস্ত জিনিস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর কাপড়গুলো অনেক কিছুই আছে কাচতে হবে। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে জলটাও নিয়ে চলে এসেছি, উনুনটা নেতিয়ে নেব, দিয়ে উনুনটা ধরে আবার রান্না চাপাতে হবে। তো বড় সোনা মাকে স্নান করে স্কুল পাঠিয়ে দিয়ে উনুনটা নেতিয়ে নিচ্ছি, দিয়ে তিথি সোনাকে স্নান করে দেব। তিথি সোনা তো কিছুতেই খেতে চাইছিল না, তাই কি করব আবার দেখছি কি আনছে। ও ডিম পছন্দ করে না, তাই ডিম খেতে চাই না, মাছটাই খেতে চাই। রান্নাশালের কাজগুলো গুছিয়ে চলে এসেছি। উচ্ছে গাছে দেখছি উচ্ছে ধরেছে অনেক, আর দু তিনটে না নষ্টও হয়ে গিয়েছে, দেখাও হয় না। বৃষ্টি হচ্ছে ভীষণ, আর বৃষ্টির জলেই নষ্ট হয়ে গিয়েছে। তোমাদেরকে বলছি বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমরা অবশ্যই আমার পাশে থেকো, তাহলেই আমার সুবিধে হবে ভিডিওগুলো বানাতে। নাহলে কি বলতো, এত কষ্ট করেও যখন তোমাদের কোনো উত্তরই মিলে না, তখন ভীষণই কষ্ট হয়। চলে এসছে, দেখছি কি সবজি নিয়ে এসছে। দেখো সেই উচ্ছে ঢ্যাঁড়স আর বালিটাও মিলে দেওয়া হয়েছে, রোদ্রও বেরিয়েছে ভালোই। দিয়ে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ছাড়িয়ে নিচ্ছি। আজকে এই যে দেখো মুড়ির চালে রান্না করছি, কারণ খাওয়ার চালটা না, ভাতের যে চাল হয় সেটা একদম বাড়তি হয়ে গিয়েছে। একদমই না আমার মনেই ছিল না যে চাল বাড়ন্ত, তাই বলতেই ভুলে গেছি। আর চিংড়ির মাছের টকটা বানিয়ে নিলাম ওই ঢ্যাঁড়স আর তেঁতুল দিয়ে। দিয়ে তিথি সোনার বাবাকে দিয়ে দিচ্ছি একটা মাছ ভেজে। ওই পুকুরে বড়শি এঁড়েছিল, পুকুরে ছিপ ফেললেই মাছ পড়ে, কিন্তু আমি জানি না কেন মাছ ধরতেই পারি না। তো খাওয়া দাওয়ার পরে সব কিছু ধোয়াধুয়ি করে এই যে কলের জলে একবার করে ধুয়ে নিই, দিয়ে পোশাকগুলো গুঁড়িয়ে নিচ্ছি, শুকিয়ে গেছে। দিয়ে জ্বালানিগুলো গুঁড়িয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে, কারণ আকাশটা না একেবারেই ভালো দেখাচ্ছে না, কারণ বৃষ্টি আসার সম্ভাবনা আছে, আর বৃষ্টি এলে সবই ভেজে যাবে। বিকেলের দিকে একটু জমিতে গিয়েছিলাম, দিয়ে এসে দেখছি তিথি সোনা উঠে পড়ছে। দিয়ে উনুনটা ধরিয়ে দিলাম, একদম সন্ধে হয়ে এসছে। উনুনটা ধরে তিথি সোনার জন্য একটু সুজি বানালাম। আর দুধটা যে নেওয়া হয়, ওরা তো দুধ খেতেই খোঁজে না, জোর করে খাওয়াতে হয়, তাই সুজিতেই দুধটা দিয়ে দিচ্ছি। এক গ্লাস করে দুধ নিই, দিয়ে লাল চা বানিয়ে নেব। আর তিথি সোনাকে দেখো কি করছে। ওকে আমি সুজি বানাতে বানাতে একটু ডাকিয়েছিলাম, অ আ, ও ডেকেছিল, ডাকতে ডাকতে একটু বদমাশিটাও করে নিচ্ছিল। তো বন্ধুরা, যারা আমার daily vlog ভিডিও দেখো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর আমি পাশে থাকার জন্য অনেক অনেক শুভেচ্ছা। তোমরা এভাবে আমার পাশে থাকলে তাহলেই আমি এগিয়ে যেতে পারবো, অন্যরকম ভিডিও বানাতে ভীষণই সুবিধা হবে। তোমাদেরকে ভাবছিলাম একদিন ওই নদীটা শেয়ার করব, কারণ কি বলতো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে ওই নদীটা, জানো তো পূর্ণিমা অমাবস্যায় রং পাল্টায় সবাই বলে, আর ছোট থেকেও আমি শুনে এসেছি, জানি না দেখেছিলাম, কিন্তু একবারও ওই রংটা আমার দেখা হয়নি। আমার ঠাম্মারা বলতো খুব সুন্দর নাকি দেখতে লাগে। সন্ধে হয়ে গেছে, এবারে আমি সন্ধে বাতিটা দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই সন্ধে হয়ে গেছে। দেখতে পাচ্ছ আকাশের রংটা। দিয়ে আমি ঘর দুয়ারটাতেও সন্ধে বাতি দেখিয়ে নিচ্ছি। সন্ধে বাতিটা দেখিয়েই চাটা খেয়ে নিচ্ছি আর ওদেরকে সুজিটা দিয়ে দিচ্ছি। ওরা বলছে যে সুজিটা খেতে খুব ভালো হয়েছে। দিয়ে বড় সোনা মাকে পড়তে বসে উনুন ধরিয়ে আগের দিনে যে তালের কাতরা বেরিয়েছিল সেটা দিয়েই ফুলুরিগুলো ভেজে নিচ্ছি। আর এটা তো সিজনেই পাওয়া যায়। এই তালের ফুলুরিগুলো তিথির বাবা বা আমার বাড়ির সবাই খেতে ভালোবাসে, অন্য সিজনগুলোতে পাওয়া যায় না, তাই আরেকবার ভেজে নিলাম। তো আজকে আর ভিডিওটি বড় না করে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। আর অবশ্যই তোমরা ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকে আসি বন্ধুরা। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি Comment করে জানিও গো।